শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু মোজাম্মেল ভাই কিন্তু পালায়নি, উনি এখনো বাংলাদেশে আছেন এবং সবার মাঝেই আছেন। কি কারণে এই কথাটা বলছি আমরা, সেটাই আজকে আমরা জানবো, রহস্যটা কি সেটা জানবো। মোজাম্মেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি। রোহান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অনেকদিন পর আবার আপনার সঙ্গে দেখা।
এক্স্যাক্টলি,
এর মধ্যে আমাদের দেশে অনেক পরিবর্তন, অনেক কিছু, ঠিক আছে, সবকিছু মিলিয়ে আপনি যে কথা দিয়ে শুরু করেছেন এটা তো এখন খুব বড় ডায়লগ হয়ে গেল আমার জন্য, অনেক চাপেরও হয়ে গেল।
অনেক কিছু পরিবর্তন হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, আসলে হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আসলেই সত্যি কথা যে আমাদের শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু আমরা পালাইনি।
হুম হুম আচ্ছা
রোহান ভাই, আমরা তো আজকে এখানে আসছি আসলে কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য। আজকের ভিডিও কিন্তু আমাদের sale ভিডিওর জন্য আমরা এখানের মধ্যে আসিনি।
জি হুম হুম হুম
প্রথমে আমরা আমাদের ক্লায়েন্টদেরকে, আমরা আমাদের দর্শক এবং সবাইকে আমরা জানিয়ে দিচ্ছি আজকে আমরা flat sale করতে এখানে আসিনি, ঠিক আছে।
এক্স্যাক্টলি, আমরা শুধুমাত্র বলতে এসেছি শেখ হাসিনা পালিয়েছে, আমরা কেন পালাইনি সেটার ব্যাখ্যা দিব আজকে।
এটা জাস্ট একটু এরকম যে অনেকটা এটা একটা গ্র্যাটিটিউড ভিডিও একটা হচ্ছে কি আসলে এটা আমার যারা আমার উপর আস্থা রেখেছে, যারা আমাদের ক্লায়েন্ট, যারা আমাদের এখানের মধ্যে আমাদের এই প্রজেক্টে, আমরা যদি একটু পিছনে ফিরে যাই, আমাদের এই প্রজেক্টটা হচ্ছে BTS জাবালেনু।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা
আপনি গত নভেম্বর মাসে 2023-এর নভেম্বর মাসে এই প্রজেক্টে আমরা একটা sale ভিডিও দিয়েছিলাম আপনার পেজ থেকে, নভেম্বর মাসে,
হুম হুম এক্স্যাক্টলি, 2023-এর নভেম্বর মাস, তার মানে আজ থেকে আমরা প্রায় 8-9 মাস আগে নাকি?
হ্যাঁ 9 মাস আগে, 9 মাস আগে আমরা দিয়েছিলাম।
9 মাস আগে। হ্যাঁ
তখন আমাদের দ্বিতীয় ছাদ হয়েছিল, বিল্ডিং এর দ্বিতীয় ছাদ হয়েছিল, আমরা তখন একটা sale ভিডিও দিয়েছিলাম বিল্ডিং এর।
এক্স্যাক্টলি, হুম হুম
তখন যারা আমাদের উপর আস্থা রেখেছেন তাদেরকে ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে কি এটা জানাবো আজকে।
হুম হুম
আর যারা আমাদেরকে বিভিন্ন রকম তির্যক মন্তব্য করেছেন, বলেছেন যে এরকম অনেকেই আছে পালিয়ে যায়, বিল্ডিং রেডি করে না, তারপর হচ্ছে বুঝিয়ে দেয় না, ঠিক আছে, তারপর হচ্ছে গিয়ে বছরের পর বছর ঘুরায়, এই ধরনের বিষয়গুলো যারা বলেছেন মূলত তাদেরকে ধন্যবাদ জানানোর জন্য আজকে আমাদের এই ভিডিও, ঠিক আছে।
হুম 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 ঠিক, টাকা দিলে ভেগে টাকা নিয়ে চলে যাবে। হুম হুম ঠিক, ওকে।
আমাদের আজকের এই লাইভটা হচ্ছে গিয়ে তাদেরকে ধন্যবাদ জানানো, কারণ তাদের এই কথাগুলো আমাকে আজকের এই পর্যায়ে আসতে আমাকে সাহায্য করছে অনেক বেশি।
আচ্ছা, আমি আমার দর্শকদেরকে আচ্ছা অনুপ্রাণিত করেছে।
যারা আমার সঙ্গে ছিলেন তারা তো আমার উপর আস্থা রেখেই ছিলেন, ঠিক আছে, আস্থা রেখেই ছিলেন।
হুম হুম
আর যারা ছিলেন না, এই কথাগুলো বলেছেন, তাদের এই কথাগুলো আমাকে অনুপ্রাণিত করেছে।
হুম হুম
আপনি আজকে খেয়াল করে দেখেন, আজকে 9 মাস পর, 9 মাস পর দেখেন আমি কোথায় দাঁড়িয়ে আছি জানেন?
ইয়েস, কোথায় আছি দেখেন। ও মাই গড, আমারই তো ভয় লাগে। কত তলা বিল্ডিং এটা?
এটা কিন্তু 10 তলার ছাদ, মানে 11 তলা এখন দাঁড়িয়ে আছি, 11 নম্বর ছাদে আমরা এখন দাঁড়িয়ে আছি, মানে লাস্ট ছাদ।
11 নম্বর ছাদে দাঁড়িয়ে আছি।
এই যে দেখেন আমাদের শেষ ছাদের গতকালকে ঢালাই হয়েছে।
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
এটা হচ্ছে যে প্যারাফেট ওয়ালের জন্য আমরা এই যে এগুলা কলাম উঠবে, কলামগুলোর জন্য এগুলো ইয়ে করছি। মানে এটা যারা বুঝে তারা বুঝতে পারবে যে এটা লাস্ট ছাদ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ইয়েস এক্স্যাক্টলি,
আর ওই যে ওরা টাঙ্কির কাজ এবং লিফট রুমের কাজ করতেছে, শুধু ওই জন্য।
কাজ হ্যাঁ।
আর এখানে একটা আমাদের নামাজের প্রেয়ার রুম হবে, আমরা তখনও বলছিলাম ছাদে একটা প্রেয়ার রুম হবে, এই কর্নার একটা, হ্যাঁ নামাজের জায়গা একটা হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নামাজের জায়গা। আচ্ছা,
আর পাশে হইলো আমাদের লিফটের জায়গা, আর এই পাশে সিঁড়ি জাস্ট এটার উপরে এটুকু হবে।
হুম হুম,
মানে আমাদের আজকে আপনাকে আমরা এনেছি হচ্ছে গিয়ে মূলত আমাদের এই প্রজেক্ট যে শেষ হয়েছে, 10টা ছাদ আমরা দিতে পেরেছি আলহামদুলিল্লাহ, সেই বিষয়টা দেখানোর জন্য, দেওয়ার জন্য।
ওকে, হুম হুম, ওকে। আমি আমার দর্শকদেরকে একটু বলে নিতে চাই, যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন আর কমেন্ট করে দিবেন।
আর
এই আগে আমাদের এই মোজাম্মেল হক ভাইয়ের আগে যে ভিডিওটা আপনারা দেখেছিলেন, BTS, মূলত আপনার কোম্পানির নাম হচ্ছে BTS building, আচ্ছা BTS.
BTS, building technology and service, সংক্ষেপে BTS। হ্যাঁ,
তো এই প্রতিষ্ঠানের এই বিল্ডিংটা নিয়ে কিন্তু আমরা যখন ভিডিও দিয়েছিলাম তখন দোতলা ছাদ হয়েছিল নভেম্বর মাসে, 2023 সালে নভেম্বর মাসে।
দোতলার ছাদ, নভেম্বর মাসে,
সেই ভিডিওটা যারা তখন দেখেছিলেন, আর যেন আবারও নতুন করে তারা তাদের কাছে যায়, সেটার জন্য আপনারা একটু শেয়ার করে দেবেন। কারণ তারা অনেকেই সংশয় প্রকাশ করেছিলেন যে আসলেই এখানে বিল্ডিং হবে কিনা, আমাদেরকে উনি হচ্ছে হ্যান্ড ওভার দিতে পারবেন কিনা, টাকা নিয়ে ভেগে যাবে না তো, এই ধরনের কথাবার্তাই বলেছিল অনেকেই।
ঠিক আছে।
সেটার জন্য আজকে আসা।
এবং আরেকটা বিষয় হচ্ছে আপনাকে দায়মুক্ত করার জন্য আজকে কিন্তু আসা।
Yes, exactly.
সেই দিন কিন্তু আপনি বলেছিলেন যে আপনি আপনার দর্শকদের উদ্দেশ্যে বলেছেন আপনারা যারাই অ্যাপার্টমেন্ট বা flat বুকিং দিবেন তারা কাগজপত্র দেখে সবকিছু দেখে শুনে বুঝে বুকিং দিবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তারপরে নেবেন। হ্যাঁ,
আর আমি সেদিন বলেছিলাম যে এই প্রজেক্টের যারা বুকিং দিবে এটা সকল দায় আমার, এটা রোহান ভাইয়ের কিংবা ডেইলি নিডসের না, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, না, ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
ওই অনেকটা দায় মুক্ত হবার জন্য বা দায় মুক্ত করার জন্য আজকের এই ভিডিও।
হুম হুম, আচ্ছা,
আর আসলে আজকে এমন একটা সময়ে আমরা এখানের মধ্যে এসেছি লাইভের মধ্যে, আমাদের আসার কথা ছিল 4টায়।
হুম হুম,
আমি দুঃখিত যে আমাদের একটু দেরি হয়ে গেছে, আমি দর্শকদেরকে জানাচ্ছি, কারণ সকালে থেকে আসলে এই যে বন্যার্তদের জন্য কিছু কালেকশনের জন্য এটার কাজ করছিলাম, ঠিক আছে।
কার্যক্রম করেছেন, হুম হুম,
অনেক জায়গায় গিয়েছিলাম আমরা, অনেকগুলো প্রায় আমি 10-12 বস্তা কাপড় সংগ্রহ করেছি, আমি আমার বাচ্চাদের সঙ্গে নিয়ে কিছু টাকা পয়সা কালেকশন করেছি।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমাদের ওটা শেষ করে আসতে আসতে আসলে লাইভে আসতে আসতে একটু দেরি হয়ে গেছে, সেটার জন্য দুঃখ প্রকাশ করছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আজকে এখানের মধ্যে আমি আসলে বলতে আসছি, প্রথম বিষয়টা হচ্ছে কি আমরা ওই যে কথাটা হচ্ছে কি আমরা কাজ সেরে পালাইনি অনেক সময়।
হুম হুম হুম
ওই সময়টাতে আসার আর দুইটা কারণ। প্রথম কারণ হচ্ছে কি অনেকে মনে করে যে আমাদের দেশে একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এই পট পরিবর্তনে কি আসলে আমাদের পরিবর্তন হবে?
হুম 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 হুম
কারণ আমাদের সময় real estate ব্যবসার সাথে সবসময় জড়িত থাকে বেশিরভাগ ক্ষেত্রে সরকারি দলের লোকজন, যাদের কাছে অনেক টাকা পয়সা থাকে, সবকিছু ইয়ে করা থাকে, সবসময় এরকমই হয়, ঠিক আছে।
হুম হুম হুম, লোকজন, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
আমরা সেই দলের কিনা, আমরা পালিয়ে গেছি কিনা, সেটা আমরা যে পালাইনি সেটা দেখানোর জন্য, কাজটা করার জন্য।
আচ্ছা, সেটাই সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম, হ্যাঁ,
এবং আপনি আরেকটা মজার বিষয় দেখবেন, আমরা শুধু ছাদই করিনি, আমাদের কিন্তু আটতলা পর্যন্ত গাঁথনির কাজ চলতেছে। ওই যে দেখেন গাঁথনির কাজ, গাঁথনির কাজ অলরেডি আটতলা পর্যন্ত চলে আসছে।
ও আচ্ছা, গাঁথনির কাজও চলতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, আচ্ছা,
আমাদের এই প্রজেক্ট চুক্তি আছে হচ্ছে গিয়ে আমাদের ক্লায়েন্টদের সঙ্গে আমরা চুক্তিবদ্ধ হচ্ছে 2025 সনের জুন মাসে হ্যান্ড ওভার করার ব্যাপারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
বাট আমার বিশ্বাস আমরা সেটা 2025-এর মার্চ মাসে হ্যান্ড ওভার করতে পারবো, বা তার আগে হ্যান্ড ওভার করতে পারবো।
হুম হুম। ওকে ওকে। হুম হুম।
এবং হ্যান্ড ওভার যে এরকম কোনো ইনকমপ্লিট হ্যান্ড ওভার না, আমাদের বিভিন্ন শেয়ার প্রজেক্টগুলো করার অভিজ্ঞতা আমার নিজেরও আছে, ঠিক আছে, কিংবা অনেক ডেভেলপার দেখছি যে সেটা হচ্ছে প্রজেক্ট কমপ্লিট না করে হ্যান্ড ওভার দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
মানে সেটা কিরকম যে flat রেডি হয়েছে হ্যান্ড ওভার দিয়ে দাও, লিফট লাগায় না, জেনারেটর লাগায় না, সামনের যে বিউটিফিকেশন যে কাজগুলো আছে সেগুলো করে না, প্রজেক্টের বাউন্ডারির কাজগুলো করে না, তারপর ছাদের টাইলস লাগায় না।
আচ্ছা। হুম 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 হুম। এক্স্যাক্টলি। হুম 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 হুম।
আমাদের এই ছাদের উপর, এটা কিন্তু লাস্ট ছাদ, আপনাকে আরেকটা বিষয় জানাই রাখি, এটার উপরে কিন্তু আমাদের একটা টাইলস থাকবে, এটার উপর প্রথমে একটা, হ্যাঁ ওটার আগে আরেকটা ছাদ থাকবে, সেটা হচ্ছে গিয়ে পাইসেফটি দিয়ে 2 ইঞ্চি একটা ঢালাই, আরেকটা ঢালাই হবে, সেই ঢালাইয়ের উপরে কিন্তু আমাদের এই টাইলস হবে, টাইলস হবে যেন এটা হিট না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে সাব টাইল যেটা বলে। ওকে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, টাইলস হবে। ওকে।
তারপর আমরা তো দেখিয়েছি ইতিমধ্যে ওই যে ওইখানের মধ্যে নামাজের জায়গা, আর এই চারপাশে এই যে জায়গাগুলো বেরিয়ে আছে যে, এই সব জায়গাগুলোতে বাগান হবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, বাগান করবেন।
হ্যাঁ, এখানে বাগান হবে, এখানে আমাদের বাগান বলতে এখানে তো আসলে অনেক উপরে আমার প্রজেক্টে এমন একটা জায়গা অনেক বাতাস হবে, বাতাসের জন্য বড় গাছ লাগানো যাবে না, ছোট ফুল গাছগুলো বেড তৈরি করা হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, প্রচুর বাতাস। ঠিক। হুম হুম।
আমরা ছাদের উপরে বেড তৈরি করব, মানে এরকম ছাদ থেকে 6 ইঞ্চি উপরে, তারপরে 1.5 ফিটের করে বেড তৈরি করবো বড় বড়, এই বেডের ভিতরে আমরা আমাদের গাছগুলো লাগাবো।
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আরেকটা বিষয় আপনি একটু খেয়াল করে দেখেন, আমি ওই ভিডিও যারা দেখেছে তাদেরকে আমি বলেছিলাম যে আমার এটা লেকের পাড়ে তিন দিকে খোলা, তখন সেটা বোঝা যায়নি, এটা বলা বোঝা যায়নি, কিন্তু এখন বোঝা যাবে কিনা।
হুম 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 হুম। ঠিক, এখন বোঝা যাবে ক্লিয়ার করে।
আমি যে দাঁড়িয়ে আছি দেখেন, এটা ঠিক আমার প্রজেক্টের মাঝখানে একদম বরাবর দেখেন লেকটা, এই পুরো বাতাসটা লেকের এই পুরো এয়ার চ্যানেলটা পুরোই হচ্ছে আমার প্রজেক্টে, মানে আমার বিল্ডিং এর সাথে।
ঠিক। এই যে দেখেন লেক। হুম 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 হুম। এই বিল্ডিং এসে ঠেকবে। ইয়েস এক্স্যাক্টলি। হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে দেখেন এই পাশে লেক,
আচ্ছা, এই পাশ দিয়ে চলে গেছে লেকটা, ঘুরে এই পাশ দিয়ে চলে গেছে।
হ্যাঁ লেকটা এদিকে এসে ঘুরে জাস্ট এদিক দিয়ে চলে গেছে, ঠিক আছে, এই যে, ঠিক আছে, লেকটা এদিক দিয়ে চলে গেছে।
ঠিক, আমরা একটু দেখাই দিই, দেখেন এই যে। ইয়েস, হ্যাঁ হ্যাঁ, একদম আপনার প্রজেক্টের সাথে।
তাইলে মনে করেন সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আরেকটা পিছনে আসেন, একটু মজার বিষয় আরেকটু দেখাই, সেটা হচ্ছে গিয়ে দেখেন সামনে সুতা আছে, একটু দেখেন, সাবধানে আসেন, ঠিক আছে।
ওকে। হুম হুম হুম। ওকে। দেখেন এই আসলে এত সুন্দর একটা লোকেশন, যদিও এখানে আসলে কোনো flat এখন নাই sale করার মতো, সব সোল্ড আউট হয়ে গেছে।
দেখেন এই যে মসজিদের জায়গাটা, এই যে হচ্ছে মসজিদের জায়গা, এই মসজিদের প্লট, হ্যাঁ ওটা মাদ্রাসা, ওই যে দেখা যাচ্ছে যে দোতলা হয়েছে, তিনতলার এখন কাজ চলতেছে, এটা হলো মাদ্রাসা।
হ্যাঁ। আচ্ছা, এই যে মসজিদের জায়গা। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মাদ্রাসা।
এই মাদ্রাসার সংলগ্ন এই জায়গাটা হলো ওয়াকফ, মসজিদ হবে এখানে, এটা হবে মসজিদ।
ওকে ওকে ওকে। মসজিদ হবে এই জায়গাটা।
এখানে একটা 3 থেকে 4 তলা একটা মসজিদ হবে। তাহলে মসজিদ হলে মসজিদের মাঠ সহ শুরু করে বাকি জায়গাটা পুরোটা খালি আপনার, হ্যাঁ ওপেন থাকবে।
আচ্ছা, ওপেন থাকবে। হ্যাঁ, ওপেন থাকবে। হ্যাঁ।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে আমরা তখন বলছিলাম তিন দিকে পুরো খালি, সামনে তো রাস্তা আছেই, ঠিক আছে, তিন দিকে পুরো খালি এবং লেক তিন দিকে বেষ্টিত।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আজকে আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু ক্লিয়ারলি আমরা দেখতে পাচ্ছি সেই বিষয়টা, ঠিক আছে।
ইয়েস, খোলা মেলা। হ্যাঁ হ্যাঁ।
আর বাতাসের ব্যাপারটা কি বলবো, আশেপাশের উন্নয়ন আপনি তো দেখতেই পাচ্ছেন যে বিল্ডিং গুলো দেখা যাচ্ছে, তখন আপনি দেখিয়েছিলেন হচ্ছে ড্রোন ভিউ, এখন ড্রোন ভিউ দরকার নেই, আমরা এখন উপরেই আছি, আমরা এখন নিজেরাই পাখির চোখে দেখছি।
ইয়েস, আসলে বিল্ডিং গুলো দেখা যাচ্ছে একদম। হুম। হ্যাঁ হ্যাঁ, নিজেই এখন পাখির চোখে দেখছি নিজেরাই।
আপনি দেখেন এখন আর ড্রোন ভিউ দরকার নাই, পুরো আশেপাশে কিরকম ডেভেলপমেন্ট এরিয়া সবকিছু মিলিয়ে।
হ্যাঁ, কত সুন্দর দেখেন। হুম
তো আজকের আসলে এখানের মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে আমাদের এই প্রজেক্ট আমরা কমপ্লিট করেছি।
হুম
এই প্রজেক্টের ব্যাপারে তো আমরা আসলে জানানোর জন্য যে আমরা শেষ করেছি, আমরা পালিয়ে নেই, পালাই নেই, আমরা পালাবো না ইনশাল্লাহ।
হুম। <laughs>
আমাদের আরো যে সমস্ত প্রজেক্টগুলো আছে সেই সমস্ত প্রজেক্টগুলোর ব্যাপারে আপনি ভিডিও দিয়েছেন, একটা জজবাড়ি, ঠিক আছে, সেই জজবাড়িতে কালকে আমরা আবার একটা ভিডিও করবো, আশা করি লাইভে আসবো।
হ্যাঁ হ্যাঁ, জি ইনশাল্লাহ। হুম হুম।
আমরা অগ্রিম জানাই রাখলাম আমাদের দর্শকদের, কালকে কিন্তু flat বিক্রি করতে আসবো, কালকে কিন্তু flat বিক্রি করতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, কালকে আবার একটা লাইভে আছে। আচ্ছা, ইয়েস, ওকে, কালকে আমরা দেখাবো আসলে কোথায় flat.
আজকে flat নাই, ঠিক আছে, কালকে কিন্তু flat বিক্রি করতে আসবো। এবং হ্যাঁ, এবং আমাদের আরেকটা প্রজেক্ট আমরা এই সপ্তাহের শেষে, ওটার আমাদের ফাউন্ডেশনের কাজ চলতেছে, এই যে মোহাম্মদপুরে সাত মসজিদ হাউজিং এ, ওই প্রজেক্টেরও আমরা ভিডিও করবো এই সপ্তাহের মধ্যেই, সেটাও দেখাবো।
হুম হুম হুম। আচ্ছা, ওকে ওকে ওকে,
আর আজকে আরেকটা বিষয় নিয়ে আসলে কথা বলবো রোহান ভাই, সে বিষয়টা হচ্ছে কি, আমাদের সম্প্রতি আমাদের দেশে একটা পরিবর্তন আসছে।
জি। হুম হুম।
বিশেষ করে আমাদের যারা প্রবাসী ভাইয়েরা আছে তাদেরকে আমার একটু আবেদন, আমার ক্লায়েন্ট বেশিরভাগই প্রবাসী, আমার যারা আমার কাছ থেকে নিয়েছেন আমার বেশিরভাগ প্রবাসী ভাইদেরকে আমার দুইটা অনুরোধ আমি করব।
আচ্ছা আচ্ছা। হুম
এক হচ্ছে আমাদের দেশে একটা পরিবর্তন যাচ্ছে, এই পরিবর্তনের সময় আমরা নিজেরা পরিবর্তনের আগে প্রবাসীরা বলছে যে আমাদেরকে যে রেমিটেন্স সঠিকভাবে না পাঠানোর ব্যাপার নিয়ে ওরা ইয়ে করেছিল।
হুম। মানে সেটাও একটা গণ অভ্যুত্থানের অংশ ছিল।
হ্যাঁ, এটা গণ অভ্যুত্থানের অংশ ছিল এবং সেটাকে আমরা সাপোর্ট করেছি, আমরা এটা প্রচার করেছি, ঠিক আছে, আমরা বলেছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
কিন্তু এখন আমি তাদেরকে বলবো যে ভাই, আমার দেশটা এখন খুব কঠিন সময় পার করছে, এখন আমাদের আপনাদের সঠিক লাইনে আপনাদের সেই ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠানোটা দরকার।
স্ট্রাগল করছে অনেক। হুম হুম, দরকার। হুম হুম হুম
এটা হচ্ছে গিয়ে আমি অনুরোধ করব। সো আপনারা আপনাদের টাকাগুলো ব্যাংকিং চ্যানেলে পাঠাবেন, কারণ তাতে আমাদের যে রেমিটেন্সের যে প্রবলেমটা সেটা মিটবে।
হুম হুম
এবং আমরা তো স্বাভাবিকভাবে আমাদের এখানে একটা যে মহাদেশীয় বা আন্তঃমহাদেশীয় একটা রাজনীতিক এর মধ্যে আমরা পড়ে গেছি।
হুম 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 হুম।
এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পূর্ব এবং দক্ষিণাঞ্চলে প্রচন্ড বন্যা, এই যে আমি শুরুতে বলছিলাম যে বন্যার্তদের জন্য সাহায্য, সেই বন্যা যে আপনার আমার বাড়ি রামগঞ্জ লক্ষ্মীপুর, আমার জেলা পুরোপুরি প্লাবিত, ফেনী প্লাবিত, নোয়াখালী প্লাবিত, সেই সব এলাকায় কুমিল্লা প্লাবিত।
জি জি। আচ্ছা আচ্ছা, পুরা প্লাবিত। হুম হুম হুম
কুমিল্লা আমি বড় হয়েছি কুমিল্লায়, আমার স্মৃতি বিজড়িত শহর কুমিল্লা পুরোটা প্লাবিত।
হুম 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 হুম।
সেই প্লাবনের অবস্থা দেখে ভাই খুব মন খারাপ হয়ে গেছে, তাই আজকে আপনাকে একটু ডেকে নিয়ে আসছি, ঠিক আছে।
পুরো ওই অঞ্চলটা পুরোটাই তো প্রায় 10টার উপরে 12টার উপরে জেলা।
আমি অনুরোধ করব যারা আপনার মাধ্যমে আপনার দর্শকদের, আমার দর্শকদের সবাইকে আমি অনুরোধ করব, এই সময় ভাই যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, ভাই এই বন্যার্তদের পাশে দাঁড়ান, এই দেশটার পাশে দাঁড়ান, এই দেশটাকে বাঁচান, বন্যার্ত মানুষগুলোকে বাঁচান।
হুম হুম। সেটাই,
এটা হচ্ছে কি আমার অনুরোধ থাকবে, যে যেখানে যে অবস্থায় পাচ্ছেন।
কারণ আমরাই আমাদের জন্য এগিয়ে আসবো এক সময় দেখা যায় আমরা।
আবার হ্যাঁ, আমি আরেকটা বিষয় একটু ভুলটা ভাঙিয়ে দেই, আপনারা আবার কেউ দেখেন আমার নাম্বার দেখে এই নাম্বারে কেউ বিকাশ, হোয়াটসঅ্যাপ মানে ইমো বা নগদ এটা করেন না, কারণ আমি আসলে আপনাদের কারো কাছ থেকে কোনো সহযোগিতা নিয়ে বা এই ধরনের কোনো কালেকশন করে আমি ডিস্ট্রিবিউট করতে চাই না, আমি প্রপার চ্যানেলের মাধ্যমে ডিস্ট্রিবিউট করতে চাই।
হুম হুম হুম। জি, করেন না আবার। হ্যাঁ হ্যাঁ,
আমি কিছু কালেকশন করেছি, সেটা প্রপার চ্যানেলের মাধ্যমে অলরেডি আজকে আমি ডিস্ট্রিবিউট করে দিয়েছি, সেটা আছে।
হুম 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 হুম
আর আরেকটা বিষয় আমি ঘোষণা দিতে চাই, আগামী 3 মাস, এখন তো আমরা একটা চ্যালেঞ্জের মধ্যে আছি প্রাণ ভাই, যে বিষয়টা হচ্ছে কি, এখন শুরুতেই আমাদের যারা বন্যার্তদের খাবার সংকট, থাকার জায়গার সংকট, কাপড়ের সংকট, কিন্তু সেটা অনেক বড় সংকটে পড়বো আমরা 1 মাস পরে যখন বন্যার পানি নেমে যাবে।
হুম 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 অনেক সংকট, হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
সেই সময় প্রচুর আমাদের অসুখ হবে, বিভিন্ন ধরনের অসুখ।
হ্যাঁ হ্যাঁ
তারপরে দিয়ে হচ্ছে আমাদের এই যারা বন্যা হারাইছে সবকিছু, তাদের ঘর বাড়ি এগুলো করতে হবে, খাবারের ব্যাপারটা যোগান দিতে হবে।
ঠিক,
সো এটা একটা লম্বা সময়ের আমাদের একটা চ্যালেঞ্জের মধ্যে আছি।
হুম হুম
আমরা আশা করি সবাই আমাদের এই চ্যালেঞ্জে আমরা সবাই আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে এই সময়টাকে আমরা, সমস্যাগুলোকে আমরা মোকাবেলা করব। এবং আমি আজকে এটা ঘোষণা দিচ্ছি, আগামী 3 মাস আমার যেহেতু এটাই শুধু একটা একমাত্র প্রজেক্ট না, আরো 2টা প্রজেক্ট এই সপ্তাহে আমার ভিডিও আসবে, 3 মাসের মধ্যে আরো 3টা প্রজেক্টের ভিডিও আসবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা ইনশাল্লাহ, হ্যাঁ
আরো 3টা প্রজেক্ট আমার ভিডিও আসবে এবং সেগুলো সবগুলোই sale ভিডিও আসবে, ঠিক আছে।
হুম হুম
সেই সেলগুলো থেকে প্রত্যেকটা sale থেকে আমি 20,000 টাকা করে বন্যার্তদের জন্য আমি সাহায্য করব।
আলহামদুলিল্লাহ, আমরা আমরা খুবই খুশি হলাম।
আমাদের প্রত্যেকটা sale থেকে 20,000 টাকা করে আমি বন্যার্তদের জন্য প্রপার চ্যানেলে, মানে এটা গভর্নমেন্ট ফান্ডে অথবা প্রপার চ্যানেলের মাধ্যমে সেটা আমি সাহায্য করব, এই ঘোষণাটা আমি দিতে চাই।
হুম হুম
সো যারা এই সময় আমার সঙ্গে, এবং আরেকটা বিষয় আমি ঘোষণা দিতে চাই, যারা এই সময় আমাকে বুকিং দিয়া সহযোগিতা করবে তাদের জন্য আছে না ছাড় থাকবে, সেম ভাবে ছাড় থাকবে, একটা স্পেশাল ছাড় থাকবে।
হুম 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 আচ্ছা, একটা স্পেশাল ছাড় থাকবে।
এবং প্রত্যেকটা sale থেকে আমি আশা করব আমার যেন বড় একটা ফান্ড আমি যেন হস্তান্তর করতে পারি, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
সেই ব্যাপারে আমি সবার সাহায্য চাইবো। আর আমার সঙ্গে যারা ছিলেন, আপনার সঙ্গে যারা ছিলেন, সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাই যে, এবং ভবিষ্যতেও থাকবেন। আমরা ইনশাল্লাহ পালাবো না, সরকার যাবে সরকার আসবে, দেশের পরিস্থিতি যে কোনো পরিস্থিতি হবে থাকুক না কেন, ইনশাল্লাহ আমরা পালাবো না, আমরা আপনাদের সঙ্গেই থাকবো, সঙ্গে আছি।
হুম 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 হুম
এবং আমরা আমাদের প্রজেক্ট অতীতকালের মতো আমার ফেজে আপনার BTS যে phase building technology and service, BTS যে ফেজ, সেই ফেজে গিয়ে আপনারা দেখে আসবেন যে আমার কতগুলো প্রজেক্ট চলমান আছে এবং কয়টা প্রজেক্ট আমি হ্যান্ড ওভার করেছি।
হুম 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 হুম
আমার প্রজেক্টগুলো আমি হ্যান্ড ওভার করার পরেও দুই একটা ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখবেন, দেখে আপনারা বুঝতে পারবেন যে আমরা পালানোর মতো না।
ইনশাল্লাহ। হুম
সো শেখ হাসিনা পালাক আর শেখ রেহানা পালাক, যেই পালাক যেই পালাক না কথা, আমি শেখ হাসিনা শেখ রেহানার কথা বলাই না কেন, যদি
হুম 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 যেই দুর্নীতি দুর্নীতি করলে পালাইতে হবে।
আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে পালাবো না, কারণ দুর্নীতি করিনি, করব না, ভবিষ্যতেও করব না, অনিয়ম করিনি, করব না, কথা দিয়েছি কথা রেখেছি, কথা দিব কথা রাখবো, কখনো এর ব্যতিক্রম হবে না, সেই জন্য আমরা পালাবো না।
হুম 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 সেটাই ইনশাল্লাহ। আচ্ছা সেটাই ইনশাল্লাহ। ওকে,
তো আমরা আবারও সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমাদের লাইভে যারা অ্যাড হয়েছেন আমাদের এই লাইভ যারা দেখেছেন, সামনে দেখবেন, আপনাদের যে কোনো প্রশ্নের জন্য আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ।
এবং আপনারা রোহান ভাইয়ের ডেইলি নিডস বাই রোহান, এটা তো সাবস্ক্রাইব সব করে দিয়েছেন, আমার BTS সাবস্ক্রাইব করে দিয়েন, ওটাও Building Technology And Service, হ্যাঁ ওইটাকেও একটু আপনারা এটাও আশা দেখে যাইয়েন, একটু লাইক কমেন্ট করার থাকলে, আপনাদের কিছু জানার থাকলে এ করেন।
হুম হুম ওকে, BTS, হ্যাঁ হ্যাঁ, Building Technology and Service, হ্যাঁ
আরেকটা বিষয় আমি রোহান ভাই আমি জানাতে চাই, সেটা হচ্ছে গিয়ে আমি খুব দ্রুত আরেকটা চ্যানেল এবং আমি এটা নিয়ে আপনার সঙ্গে তো ইয়ে করবো, এটা অ্যাজ এ ইনফ্লুয়েন্সার আপনাকে নিয়েও আমি সেটা নিয়ে ভিডিও বানাবো।
জি, হুম হুম
এটা হলো প্রপার্টি 360 নামে একটা চ্যানেল অলরেডি আমি ক্রিয়েট করেছি।
আচ্ছা,
সেখানের মধ্যে আমাদের এই বাংলাদেশে real estate সংক্রান্ত যত রকম ঝামেলা আছে বা যত রকম প্রশ্ন উত্তর জানা কিংবা যে বিষয়গুলো, সেই সমাধানগুলো নিয়ে, এটা বিজনেস না, এটা হবে হচ্ছে গিয়ে সেবা।
হুম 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 সবকিছু সমাধান থাকবে। হুম হুম সেবা, হুম হুম
মানে যে কারো যে কোনো প্রয়োজনে যে কোনো বিষয় জানার জন্য, আর যে সার্ভিসগুলোর জন্য আমাকে পেমেন্ট করতে হবে, সে সার্ভিস আমাকে কোনো পেমেন্ট করতে হবে না, মানে কোনো একটা অথরিটিকে পেমেন্ট করতে হবে, সেটা যেভাবে সেইটুকু করতে হবে, ঠিক আছে।
হুম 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 ওকে ওকে ওকে,
বাট এটা সম্পূর্ণ নো লস নো প্রফিট একটা চ্যানেলে আমরা যাব এবং সেটাকে আমরা অবশ্যই খুব দ্রুত আমরা ইয়ে করব।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর মাগরিবের আজান দিয়ে দিয়েছে, খুব সুন্দর একটা বিকেল, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে, হ্যাঁ আমরা শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন এবং বন্যার্তদের পাশে থাকবেন।
বন্যার্তদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর আমরাও পাশে থাকবো, পালাবো না।
ওকে, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।